শ্রীরামকৃষ্ণের যেন ভয়, বুঝি নরেন্দ্র আর কাহারও হইল, আমার বুঝি হল না। নরেন্দ্র অশ্রুপূর্ণ লোচনে চাহিয়া আছেন। বাহিরের একটি ভক্ত ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছিলেন, তিনিও কাছে বসিয়া সমস্ত দেখিতেছেন ও শুনিতেছিলেন। ভক্ত: মহাশয়, কামিনী কাঞ্চন যদি ত্যাগ করতে হয় তবে গৃহস্থ কি করবে? শ্রীরামকৃষ্ণ: তা তুমি করো না, আমাদের অমনি একটা কথা হয়ে গেল। গৃহস্থ ভক্তের প্রতি অভয়দান ও উত্তেজনা। মহিমাচরণ চুপ করিয়া বসিয়া আছেন, মুখে কথাটি নাই। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, এগিয়ে পড়ো, আরও আগে যাও, চন্দন কাঠ পাবে, আরও আগে যাও, রূপার খনি পাবে, আরও এগিয়ে যাও, সোনার খনি পাবে, আরও এগিয়ে যাও, হিরে মানিক পাবে, এগিয়ে পড়ো। মহিমা আজ্ঞে টেনে রাখে যে এগুতে দেয় না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, লাগাম কাটো, তার নামের গুণে কাটো, কালী নামেতে কাল পাশ কাটে। নরেন্দ্র পিতৃবিয়োগের পর বড় কষ্ট, সংসারে কষ্ট পাইতেছেন, তাহার উপর অনেক তাল যাইতেছে। ঠাকুর মাঝে মাঝে নরেন্দ্রকে দেখিতেছেন। ঠাকুর বলিতেছেন, তুই কি চিকিৎসক হয়েছিস? শতমারি ভবে বৈদ্য, সহস্রমারি চিকিৎসক। সকলের হাস্য। ঠাকুরকে বলিতেছেন, নরেন্দ্র এই বয়সে অনেক দেখাশোনা হইল, সুখ দুঃখের সঙ্গে অনেক পরিচয় হইল। নরেন্দ্র ঈষৎ হাসিয়া চুপ করিয়া রহিলেন। জয় ঠাকুর।